এই কুরবানীর সাথে আকিকা আপনি দিতে পারবেন, আকিকা দিতে পারবেন। একটা পশুতে যদি বড় পশু দুইটা আর ছোট পশু দুইটা, ইসলামের হিসাব সোজা। ইসলামের হিসাব কি সোজা। কুরবানির জন্য বড় পশু কয়টা? বড় পশু দুইটা আর ছোট পশু দুইটা, অর্থাৎ এই ধরনের পশুর অনুমতি আছে। বড় পশু দুইটার মধ্যে একটা হলো উট আর একটা হলো গরু। উট আর গরু, এর মধ্যে মহিষটাকে হিসাবের মধ্যে তুলনা করে আনা হয়েছে, এটা কেয়াস করে আনা হয়েছে। আসলে কিন্তু বড় পশু দুইটা কুরবানির জন্য উপযুক্ত, একটা হলো উট আর একটা কি গরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি নবীর সাথে সফরে ছিলাম। কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাশতারাকনা ফিল বাকারে আন সাবআতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সফরে গরুতে আমরা কুরবানি দিয়েছি এবং শরীক হয়েছে কয়টা? সাতটা। কয়টা? সাতটা। তো বড় পশু হলো দুটো আর ছোট পশু হলো দুইটা। ছোট পশুর মধ্যে একটা হলো এই যে ভেড়া দুম্বা আছে না, ভেড়া, এই ভেড়ার উপরে দুম্বা, এই ভেড়া দুম্বা মিলে একটা, আরেকটা হলো ছাগল। ছাগল আর ভেড়া এই দুটো পশু, এই দুম্বা এর সাথে যোগ হয়েছে। তা আমরা এটাতে একটা একটা করে দেব। আর বড় পশু বলতে গেলে উট, গরু, মহিষ, সেখানে দিব কি? এ সবগুলো গৃহপালিত। কেউ কেউ নতুন করে ফতোয়া দিতে যে আমার মাথাই তো নষ্ট, ওরা বলছে যে হরিণ কুরবানি দেওয়া যাবে। হরিণ কুরবানি দেওয়া যাবে না, হরিণ গৃহপালিত না, এটা বন্য পশু। জোরে বলে না, হরিণ কি বন্য পশু? বন্য পশু যাবে না। আবার অনেকে বলছে যে না, জোর ছাড়া বেজোর, মানে বেজোর কুরবানি দিতে হবে, জোর জোর কুরবানি দেওয়া যাবে না, মানে দুইজন, চারজন, ছয়জন দেওয়া যাবে না, দিতে হবে তিনজন, পাঁচজন, সাতজন। এটা মিথ্যা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি দুইটা দুম্বাকে কুরবানি করছেন, তাহলে দুইটা জোর না বেজোর? জোরে বলেন, দুইটা জোর না বেজোর? অতএব আমি আশা করছি এই কুরবানির ক্ষেত্রে আপনারা এই পশুটাকে জবাই করা বর্তমান সময়কালে অনেকের পক্ষে সম্ভব হবে না। কেউ যদি আদৌ কুরবানি দিতে না পারেন, আমি মাসালা বলে দিচ্ছি, কুরবানির টাকা আছে, সব আছে, কিন্তু কেনার লোক নাই, জবাই করার লোক নাই, আপনি দিতে পারলেন না, তাহলে দশ, এগারো, বারো কয়দিন আপনাকে চেষ্টা করতে হবে। জিলহজ মাসের কুরবানির দিন, যেদিন কুরবানির নামাজ পড়বো আমরা সেই দিন, তার পরের দিন, তার পরের দিন সূর্য ডুবার আগ পর্যন্ত আপনাকে চেষ্টা করতেই হবে যে কুরবানিটা দেওয়া যায় কি। যদি না যায় তাহলে ওই কুরবানিতে যে পশুটা কিনতে আপনি টাকাটা আপনি মনস্থ করেছেন, ওই তিন দিন পার হয়ে গেলে পরে এরপরে টাকাটা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছেন? ফকির মিসকিনকে, তার মানে এই ভালো কাজটা। কোন কোন ব্যক্তি ইউটিউবের মধ্যে বলছে যে কুরবানি কেউ যদি নাও করে কোনো অসুবিধা নেই। এই বিভ্রান্তিকর কথাগুলোতে যাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা কুল্লি আহলি বাইতিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক পরিবারের পক্ষ থেকে এই কুরবানি আছে। প্রত্যেক পরিবারের পক্ষ থেকে কি দিতে হবে? কুরবানি। সেখানে স্ত্রী যদি স্বাবলম্বী হয়, সন্তান যদি ব্যবসা বাণিজ্য করে, স্ত্রী যদি ব্যবসা বাণিজ্যের টাকা হাতে থাকে, অথবা মহারানার টাকা বেশি, এখনকার মহারানা তো দশ লাখ এর কমে নাই, তো কাজে বেশি বেশি যেহেতু আছে, কাজে স্ত্রী তার নিজের কুরবানি করবে। মহারানার টাকা যদি বেশি পায়, পঞ্চাশ হাজারের বেশি থাকলেই তার নিজের কুরবানি নিজে করবে। ঠিক আছে, বুঝতে পারছেন? আল্লাহ আমাদের তৌফিক দিন, সকলে আমিন।